জাপানে, এরপরে পর্তুগালে আছে, আমেরিকা আছে, ইটালিতে আছে, পরিচিত অনেক লোকে আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নতুন ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওতে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আমার জীবনে, আমার বয়স কত, প্রায় পঁয়ত্রিশ বছর, আমার জীবনে প্রথম দেখা এত বড় একটি গাছ। এই গাছটি কিন্তু শাকের গাছ। আমরা গ্রামের ভাষায় বিভিন্ন জেলায় বিভিন্ন নামে এই গাছটিকে, মানে এই গাছটি পরিচিত হিসাবে লাভ করছে। এর মধ্যে আমার বাড়ি যদিও নাটোর, রাজশাহী বিভাগ নাটোর জেলা, নাটোরের ভাষায় যদি আমি বলি, এই গাছ গাছটিকে আমাদের নাটোরের ভাষায় বলা হয় বৈট্যের শাক। অর্থাৎ আমরা কোন টাইমে এটা আসে দর্শক, আমার ক্যামেরায় যে বৈট্যের শাকটা দেখতে পাচ্ছেন, এই বৈট্যের শাকটা আল্লাহ প্রদত্ত বা প্রকৃতি প্রদত্ত একটি শাক, যা সচরাচর আমরা বিভিন্ন গমের গমের জমিতে বা সরিষার জমিতে, এছাড়াও খেসারের জমিতে আমরা এগুলো আপনা আপনি দেখি জন্মায়। অর্থাৎ আমাদের গ্রামের মানুষগুলো এই বৈট্যের শাক উঠায় নিয়ে এগুলো তারা খাবারের সাথে যুক্ত করে, অর্থাৎ শাক ভাজি করে, কেউ শাক ভুনা করে, এরকমভাবে তারা খাবারের সাথে যুক্ত করে। দর্শক, আমি আজকে যেই নার্সারিতে এসেছি সেই নার্সারির নাম মানিক মানিক নার্সারি। আপনাদেরকে এই নার্সারির অনেক ভিডিওই এর আগে ছেড়েছি, কিন্তু এই নার্সারিতে আজকে ভিডিও করতে আসার আসার সময় আমি আমার চোখে এই গাছটি, একটা সুদর্শন একটি গাছটি যা সুন্দর, আমি দেখে প্রথমে মনে করছি অবশ্যই এটা কোনো একটি ফুল গাছ, যে ফুল গাছ হয়তো বা শোভাবর্ধনকারী ফুল গাছ হতে পারে। কিন্তু এই বাগানের বা এই নার্সারির যে দায়িত্ব রয়েছে, এই ভাইয়ের সাথে কথা বলে বললাম যে এটা কোন ফুল গাছ, তখন তিনি বলল যে না, এটা ফুল গাছ না, এটা হলো শাক, শাকের গাছ। তাই আমি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে একটু শেয়ার করার চেষ্টা করলাম যে বৈট্যের শাকটা এত বড় হয়, যা আমি কখনোই দেখিনি। সম্মানিত দর্শক, আপনাদেরকে আপনাকে বললাম যে এই গাছটি অনেক বড়, এর এই প্রমাণ দেওয়ার জন্য আমি এই গাছটির কাছে এখন বর্তমানে উপস্থিত রয়েছি। অর্থাৎ দেখেন এই গাছটি কত বড়। বড় যদি বলি, দেখেন আমা আমার প্রায় আমার সমান বা আমার চাইতেও যদি বড় ধরা, পাতার শেষ মাথা যদি ধরা হয় তাহলে আমার চাইতেও কিন্তু বড়। অসংখ্য একটা বড় গাছ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছ রয়েছে দুইটা, এখানে বৈট্যের শাকের গাছ রয়েছে দুইটা। এই নার্সারি ইনারা হয়তোবা এই চারা তো আপনা আপনি হয়, এটা হয়তোবা কেউ নিবেও না। আমি এসে দেখলাম এখানকার যে দায়িত্ব রয়েছে, যে ম্যানেজার ভাই এই মানিক নার্সারি, সে কিন্তু এই পাতা ছিঁড়েও খাচ্ছে।
এই গাছটি বড় হওয়ার কারণে এই পাতাও সুস্বাদু। আমি ইদানিং মাঝে মাঝে আপনাদেরকে বিভিন্ন কাঁচা সবজির খাওয়ার ভিডিও দিচ্ছি। এই মানিক নার্সারি এক আয়ুব ভাই, আয়ুব ভাই না, মানিক নার্সারির দায়িত্বে যে আয়ুব ভাই রয়েছে, এই আয়ুব ভাইয়ের কাঁচা বেগুন খাওয়ার পাশা কাঁচা বেগুন খাওয়ার দেখা দেখি আমি এখন বিভিন্ন গাছের পাতা খেতে পারি।
হ্যাঁ।
এখন হয়তো বা এটা আমার কিছু ব্যতিক্রম ধীরে ধীরে হতেও পারে, ঠিক আছে। এই যে দেখেন বট্টের শাক, কত বড় বট্টের শাকের আমি পাতা খাচ্ছি এবং সুস্বাদু, ঠিক আছে, এবং সুস্বাদু। এবং এখানে কোনো ধরনের সার টার কোনো কীটনাশক দেওয়া হয়নি, কিন্তু দেখেন কত সুন্দর শোভাবর্ধন একটি গাছ দেখাচ্ছে। দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন। শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওতে এই শাকটা আপনাদেরকে যে দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।